আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটু তেল বানাবো। কালো জিরা, মেথি, অ্যালোভেরা, পেঁয়াজ কুচি, মেহেদি পাতা, তারপরে গোলাপ ফুলের পাতা, সব কিছু দিয়ে প্যারাশুট তেল দিয়ে বানাবো। এক বোতল তেল দিয়ে বানালে এক মাস হয়ে যায়। এই তেলটা বানিয়ে লাগালে চুল পড়া বন্ধ হয়, নতুন চুল হয় আবার। আগেও আমি বানিয়েছি, আমিও ব্যবহার করি, আমার মেয়েকেও দিই এই তেলটা। প্যারাশুট তেল এনে নিজেই বানাতে পারবেন বাসায়, বানিয়ে দেখবেন, দিয়ে আস্তে আস্তে কাজ করবে। একটা তেল বানালে এক মাস হয়ে যায় আমার, অনেক দিন চলে যায়। এখন হালকা জালে দিয়ে রাখবো, জোরে জাল দেওয়া যাবে না। কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এই কালারটা হলেই বুঝবেন যে হয়ে গেছে। তেলটা সবুজ সবুজ হবে। এখন ছাঁকনি দিয়ে ছেঁকে বোতলে ভরে রেখে দেব। সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। রাত্রে ব্যবহার করে সকালে মাথা ধুয়ে দিবেন চুল, তাহলে দেখবেন চুল খুব সুন্দর হয়েছে, ঝরঝরা হয়। তেলটা লাগিয়ে দেখবেন। বিকালবেলা চলে আসলাম, সন্ধ্যার পরে একটু ধূপখোলা মাঠে গিয়েছিলাম মেয়েকে নিয়ে। মেয়ে ঘুরতে চায়, সারা সপ্তাহ তো বাসায় থাকে, স্কুলে যায় বাচ্চারা, তাই একটু ধূপখোলা মাঠে ঘুরিয়ে নিয়ে আসলাম। আমাদের বাড়ি থেকে কাছে, যখন ইচ্ছা হয় তখনই আসে। শুক্রবার অনেক ভিড় হয়। দুপুরবেলা বৃষ্টি হয়েছে, এর জন্য রাইডগুলোর সামনে পানি, এইগুলা তো উঠতে পারেনি। অন্য অন্য রাইডগুলোর জায়গাগুলো শুকনা ছিল। এটা হলো মাদ্রাসা।
বাজারের পরেই। এই রাইডগুলোতে বাচ্চারা ওঠে, বাচ্চারা উঠলে অনেক মজা পায়। বাসার ভিতরে থাকার পরে বাচ্চারা একটু ঘুরতে যেতে চায়, বিকালে নিয়ে একটু ঘোরা যায়। অনেকগুলো রাইড আছে, যেটা ইচ্ছা চড়া যায়। 30 টাকা করে লাগে টিকিট। বাচ্চারা একটু ঘোরাফেরাই পছন্দ করে। রাইডে ওঠা শেষ, এখন চলে যাব। অনেক কিছু বিক্রি করে, ছোটোখাটো একটা মেলা। মেলায় যা যা বিক্রি করে সব কিছুই আছে এখানে। কাছের মানুষ যারা সবাই যায় বিকালবেলা ঘুরতে, অনেকে হাঁটতেও যায়, বয়স্ক লোকেরা। হাঁটার জায়গাটাও সুন্দর, দিনের বেলা দেখালে বুঝতে পারবেন। পাঁপড় বিক্রি করছে, পাঁপড়টা কিন্তু খেতে মজাই হয়, মচমচা থাকে। আপনাদের ভাই জিজ্ঞেস করছে আমি খাবো কিনা। বাসা থেকে নাস্তা করে গিয়েছি আমরা, তাই বেশি কিছু খাবো না। মেয়েকে নিয়ে আসছি, ছেলে আসেনি। অনেক দোকান বসছে, সব কিছুই পাওয়া যায় এখানে।
এখন গ্রামেও এমন দোকান বসছে, গ্রামেও এখন বসে। ওদিন সিরাজদিখান বাজারে দেখলাম। অনেকদিন তো গ্রামে এক এক জায়গায় যাওয়া হয় না, সন্ধ্যার পরে বের হওয়া হয় না। এখন যাওয়ার পরে দেখলাম যে না, গ্রামেও অনেক ফাস্টফুড আইটেমগুলা বিক্রি হয়, অনেক ধরনের চপও বিক্রি করে এখানে। এখান থেকে এনে সবাই সন্ধ্যার নাস্তা খায় যারা কাছে আছে। বানানোর কি দরকার, সব কিছু তো পাওয়াই যায়। যে বাচ্চাদের খেলনা জিনিস, বাচ্চাদের নিয়ে গেলে ওইখান থেকে নিয়ে আসতে পারবেন না কিছু না কিনে দিলে, কিনতে হবেই। এখানে মাঠা বিক্রি করছে, মাঠাটা খেতে মজাই, ঠান্ডা ঠান্ডা, গরমে ঠান্ডা ঠান্ডা ভালো লাগে। 20 টাকা করে বিক্রি করে সিরাজগঞ্জের মাঠা। বড় বড় বাটার শোরুম আছে। আমি আর আমার মেয়ে বেলপুরি খাইছি, এর জন্য ঝাল লাগছে তাই মাঠা খেলাম। ওখান থেকে ঘুরে আসছিলাম মুরগিটোলা, ধূপখোলা বাজারের পরেই এই জায়গাটা। মুরগিটোলা অনেক চাদর বিক্রি করে ওইখানে। দেখতে গিয়েছিলাম নতুন চাদর আসছে কিনা, কয়েকটা নতুন নতুন আসছে, বেশিরভাগই আগেরগুলা। দেখে আসলাম, কিছুদিন পরে কিনে নিয়ে আসবো ঈদের জন্য।
এগুলো গত ঈদে চলছে। সুন্দর সুন্দর অনেক চাদরই ছিল, ওনারা অনলাইনেও বিক্রি করে। এটা বাটিক প্রিন্ট চাদরটা। ধূপখোলা বাজারের পরে এটা মুরগিটোলা বলে এই জায়গাটার নাম। এই হলুদ চাদরটা আমার পছন্দ হয়েছিল, ফুলালা। পরের বার গেলে নিয়ে আসবো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাইকারিও বিক্রি করে এখানে, অনলাইনেও বিক্রি করে এখান থেকে। যারা ঘুরে ঘুরে বিক্রি করে এখান থেকে নিয়ে যায়।